আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজারে। নর্মালি কি হয়, ঈদের সময় কিন্তু সব জায়গায় প্রাইস বেশি থাকে, বাট পিজি বাজারে আজকে আপনাদের জন্য থাকবে ধামাকা সেল, তাও আবার কটন কুর্তিতে, যেটা খুবই ডিমান্ড গরমের। এই গরমের মধ্যে কটন কুর্তির চাহিদা অনেক বেশি। তারপরে সামনে ঈদ, ঈদে দেখা যায় কমফোর্টেবল কিছু পরার জন্য, দেখা যায় দুপুর টাইমটা বা সকাল টাইমটা অথবা দেখা যায় রাতের সময় কমফোর্টেবল কিছু পরার জন্য আপনারা কিন্তু এখন কটনের দিকে অনেক বেশি ঝুঁকছেন। গর্জিয়াস তো এখানে আছে, আপনারা গর্জিয়াস তো পাবেনই, পাশাপাশি যারা কটন নিতে চাচ্ছেন তার উপর আবার অফারে, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু বেস্ট হবে। এগুলো কি সাইজ আছে ভাইয়া?
হ্যাঁ, সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ আছে ছেচল্লিশ পর্যন্ত মেবি না? তো এই কুর্তিগুলো কিন্তু নর্মালি আটশো নয়শো এরকম সেল হয়, বাট আজকে অফারে থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
পাঁচশো পঞ্চাশ কটন,
আর এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
বাট একটা কথা, দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই, তারপরে প্রোডাক্ট যাওয়ারও কিন্তু একটা ব্যাপার থাকে। সো এই লং লং কুর্তিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে।
পঞ্চাশ,
দেখুন কি সুন্দর সুন্দর কালার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা দেখুন, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইনের একটা কুর্তি। ভিউয়ার্স, আপনারা যদি কাপড় কিনতে যান, কাপড় কিনতে আপনাদের হাজার টাকা শুধু কাপড়ই লাগবে, এরকম লং কুর্তি। তারপরে বানানো তো আছেই। নর্মালি কিন্তু এগুলো আটশো নয়শো টাকা রেঞ্জের, হাজার টাকা রেঞ্জের কুর্তিও আছে, বাট এখন ফ্ল্যাট সেলে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ,
প্রত্যেকটা লং কিন্তু ছিচল্লিশ প্লাস, আটচল্লিশ মতো লং আছে। দামটা কি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা একটা আছে, অনেকগুলো কুর্তি আছে যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকার রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন, বাট একটু দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না।
এই একটা ডিজাইন, এটা আংরাখা
এটা কিন্তু আংরাখা ডিজাইন, এটা মূলত আপনারা কোটি করেও পরতে পারবেন। আবার দেখাই, এই যে দেখুন, এটা ডিসপ্লেতে আছে না, এটা কালার আরেকটা, এই যে এভাবে বেঁধে কিন্তু কুর্তি করেও পরতে পারছেন, আবার চাইলে উপরে জাস্ট কোটির মতো ইউজ করতে পারবেন।
ডিসপ্লেতে।
দামটা কি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাবো। এটা একটা আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
একটা কালার আছে পাঁচশো পঞ্চাশ।
এটা একটা আছে দেখুন, মিষ্টি কালারের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশে ভিউয়ার্স। এটা দেখুন সেম দাম, আংরাখা প্যাটার্ন, ফ্ল্যাট সেল চলছে পাঁচশো পঞ্চাশ টাকা এই কুর্তিগুলো, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা ওইটার কালার, কোটি স্টাইলটার আংরাখা প্যাটার্নটার কালার, এটা আবার আরেকটা ডিজাইনের কালার। মানে আজকে মিক্সড আইটেম দেখাচ্ছি, প্রত্যেকটার কালার এখানে আছে।
হ্যাঁ, মিক্স আইটেম করে
দামটা কি? ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু এগুলো পাবেন না, মাত্র পাঁচশো পঞ্চাশে ভিউয়ার্স এই কালেকশনগুলো। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এটা একটা আছে দেখুন কি চমৎকার কালার, একই প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা মনে হয় দেখাইছি হ্যাঁ হ্যাঁ এটা দেখাইছি পাঁচশো পঞ্চাশ।
দেখছো,
ওইটারই আরেকটা কালার আছে, ওটা দেখাচ্ছি, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই যেটা কালার, ইয়েলো কালারটা, দামটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্ল্যাট সেল, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট গুলো একটু দেখাবো।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই কুর্তিটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
নেক্সট হচ্ছে আপনার এটা আপনার ছয়শো। হ্যাঁ,
এগুলোর রেঞ্জটা আবার একটু বেশি। এটা দেখুন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু হাজার বারোশো টাকায় সেল হয়, বাট ভাড়া দিচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
আমি একটু দেখাই বডির কাজটা দেখুন, মাত্র ছয়শো। কালার হবে এটার, এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা।
হুম, কালার
এটা একটা সেম প্রাইস ছয়শো। এই যেটা একই দাম, অনলি ছয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হোয়াইটের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক আছে, কলি করা।
কত?
দাম পড়বে এটা আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ।
এটা আবার আটশো পঞ্চাশ টাকা গেল, প্রাইসেরও কিন্তু বেশি ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এখন সব ডিসকাউন্টে পাচ্ছেন, ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, দামটা একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যেটা একটা আছে ল্যাভেন্ডার কালার, আরো আছে আটশো পঞ্চাশ টাকা। আরো ডিজাইন, আজকে সব কটন দেখাবো, কটনই কটন। আপুরা শুধু ঈদের জন্য কটনের প্রচুর রিকোয়েস্ট আসছিল, সো কটনের প্রচুর কালেকশন আছে।
এই একটা ডিজাইন লং।
এটা দেখুন, আচ্ছা এটা কিন্তু লং, তার উপরে বডিতে বুটিক্সের কাজ। আমি একটু দেখাই, ঘেরটা কিন্তু অনেক বেশি, কলি করা, হ্যাঁ ঘের অনেক বেশি, বডিতে আবার বুটিক্সের কাজ হবে, হাতায় লেস ওয়ার্ক।
হুম,
দামটা পড়ছে এটা নয়শো টাকা।
এটা নয়শো।
কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার, একই দাম। ঘেরটা দেখুন নয়শো টাকা, তাই না?
হ্যাঁ, নয়শো,
ওকে, এটা একটা আছে ব্লুর মধ্যে, sky blue colour, hundred percent cotton viewers. এই গরমে এর চেয়ে আরামদায়ক আর কিছুই নেই। দাম থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো, অনলি নয়শো।
লাস্ট ওয়ান একটা দেখাবো, এটা চিকেন কাজের মধ্যে, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন করা।
হুম, এটা একটু ঘের বেশি থাকবে, ঠিক আছে?
ওয়াও, এটা দেখুন, এটা হিউজ ঘের। এটা একটু ধরেন ভাইয়া, ঘেরটা একটু দেখাই আমরা, একটু দূর থেকে ক্যামেরাটা নিতে হবে।
হ্যাঁ,
প্রচুর ঘের, নিচে এরকম র্যাফেল করা, বডিতে চিকেনের কাজ, ভিতরে ইনার, হাতায়ও র্যাফেল করা থাকবে, তাই না ভাই? এটার প্রাইস কত?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, তাই না? কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন আছে স্কাই কালার। ওয়াও, কি সুন্দর একটা কালার দেখুন, প্রচুর ঘের। হ্যাঁ একটু ঘেরটা ধরেন, এই যে হিউজ ঘের। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আরো কালার আছে, মিষ্টি কালার,
হুম, চার টাকা
টোটাল চারটা কালার হবে। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাই না?
এক হাজার পঞ্চাশ।
হিউজ ঘেরের মধ্যে কুর্তিটা, লাস্ট অন হবে ল্যাভেন্ডার কালার, সেম দাম, প্রচুর ঘের ভিউয়ার্স। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, বডিতে চিকেনের কাজ করা। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিজি বাজার, যেটা হচ্ছে চাবি পঞ্চাশ ইসলামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।